মোহাম্মদ আশরাফুলকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দিচ্ছে আয়ারল্যান্ড সিরিজের জন্য। এই জিনিসটা অনেকের কাছে সহ্য হচ্ছে না, বিশেষ করে সালাউদ্দিনের ভক্ত যারা আছে তাদের। এর মধ্যে অন্যতম হচ্ছে রুবেল হোসেন। মোহাম্মদ আশরাফুল এবং সালাউদ্দিনের মধ্যে একটা দ্বন্দ্ব আছে অনেক আগে থেকেই। যখন ওই যে ফিক্সিং কাণ্ড নিয়ে অনেক আলোচনা হয় আজ থেকে কয়েক বছর আগে, এক যুগ আগে, তখনও এই সালাউদ্দিন মোহাম্মদ আশরাফুলকে নিয়ে অনেক কথা বলছে। বর্তমানে যখন বিসিবিতে আশরাফুলকে নিয়ে একটা আলোচনা হয় যে তাকে বাংলাদেশ ক্রিকেট দলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হবে, এইটা নিয়ে Mohammad Salauddin head coach Phil সিমন্সের সাথে মানে তাচ্ছিল্যের সুরে কথা বলে, মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হবে হ্যান ত্যান, মানে তাচ্ছিল্যের সুরে। তো যাই হোক, এইটা ঘটনা না ঘটনা না ঘটনা হচ্ছে রুবেল হোসেন। রুবেল হোসেন ইদানিং খুব পোস্ট করে ফেসবুকে। হ্যাঁ, এই আশরাফুল যখন ব্যাটিং কোচের দায়িত্ব পাইলো তখনও দুইটা পোস্ট করছে। একটা লিখছে হচ্ছে একটা লিখছে সম্ভবত যে প্রতিদান দেওয়া হলো, এইরকম একটা জিনিস বুঝাইছে। হ্যাঁ, পরবর্তীতে একটা বড় পোস্ট করছে, ওইখানে আকার ইঙ্গিতে এই মোহাম্মদ আশরাফুলের যেই পুরানো একটা স্মৃতি আছে, বাজে স্মৃতি ফিক্সিংয়ের, ওইটাকে ঘাটাঘাটি করছে। হ্যাঁ, তো পাবলিক তো এত বোকা না, ওই পোস্ট দেখে সবাই বুঝে ফেলছে যে আশরাফুলের ফিক্সিং কাণ্ডের কথায় মনে করিয়ে দিছে এই রুবেল হোসেন। তো রুবেল হোসেন এইগুলা যে করতেছে কি কিসের স্বার্থে? রুবেলের স্বার্থ এখানে মানে কি? কোনো স্বার্থ স্বার্থই নাই, হুদাই। এই রুবেল হোসেন যেইটুকু সম্মান পাইতো ওই সম্মানটাও নষ্ট করতেছে। রুবেল হোসেন তার ক্যারিয়ার ভালোভাবে শেষ করতে পারেনি বিসিবির জন্য, হুট করেই সে বাদ পড়ে যায়। তাসকিন যখন দলে ফিরল, হ্যাঁ ওই সময়টাতে শরীফুল যখন আসলো, তানজিম সাকিব আসলো, এর আগে আগেই হুট করে বাদ পড়ে যায় এই রুবেল হোসেন কোনো কারণ ছাড়া। হ্যাঁ, এই জন্য মানুষ তাকে ভালোবাসতো যে ঠিক মতো সুযোগ পায়নি, সুযোগ পেলে রুবেল হোসেন এখনও খেলতে পারতো, আরও ভালো কিছু করতে পারতো। একটা সফট কর্নার ছিল ছিল ক্রিকেট দর্শকদের। এই পোস্টগুলোর কারণে সেই সেই জিনিসটা আর থাকবে না ভাই। রুবেল হোসেন কি করছে জীবনে, তার ক্রিকেটীয় ক্যারিয়ারে কি করছে মনে রাখার মতো দুই তিনটা ম্যাচ বলতে পারি। একটা হচ্ছে দুই হাজার পনেরো সালে ইংল্যান্ডের বিপক্ষে ওই ম্যাচটা নিজে হাতে জেতাইছে। দুই হাজার বারো সালে দেশের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে সম্ভবত হ্যাটট্রিক করছিল। হ্যাঁ, এই দুই তিনটা ম্যাচ ছাড়া মানে আপনাকে মনে করানোর মতো মতো পারফরমেন্স আমি অন্তত দেখাইতে পারবো না ভাই। আপনারা যদি পারেন সেটা কমেন্টে জানায়েন। হ্যাঁ, তো নিজে যার অবস্থা এত বাজে তার ক্রিকেটীয় ক্যারিয়ারে বাংলাদেশকে দুই তিনটা ম্যাচে জেতানো ছাড়া আর কিছুই দিতে পারেনি, উল্টা হারাইছে অনেকগুলো ম্যাচে। নিদাহাস ট্রফির কথাই মনে পড়ে যে এখানে বারো বলে পঁয়ত্রিশ রান লাগে, সেইখানে এক ওভারে এসে বাইশ রান দিয়ে ফেলছিল। হ্যাঁ, তো আসলে অন্যকে কথা, অন্যকে নিয়ে কথা বলার আগে নিজের দিকটা আগে ভাবা দরকার, দরকার, নিজের জায়গা আগে শক্ত করা দরকার, তারপর অন্যকে নিয়ে কথা বলা দরকার। এটা রুবেল হোসেনের জানা উচিত। তো আন্দাজি এইসব পোস্ট না করে নিজের কাজ করেন, মানুষজন আপনাকে ভালোবাসবে।